হ্যালো এভরিওয়ান, আমি ইমদাদুল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা ভারতবর্ষে কী কী করছে বর্তমান সময়ে এবং তাদের চিন্তা চেতনা। কারণ বর্তমান ভারতবর্ষের যে প্রবলেমগুলো, এই RSS সম্পর্কে যদি আপনারা ধারণা নিতে পারেন, I hope আপনারা সমস্ত কিছু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কেন এগুলো প্রবলেম হচ্ছে বা তাদের চিন্তা চেতনা কী। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এই সংগঠনটি তৈরি হয়েছিল 1925 সালের সেপ্টেম্বর মাসে, আর এর প্রতিষ্ঠাতা ছিল কেশব বলরাম হেদগেয়ার। এই সংগঠনটার চিন্তা ছিল যে ব্রাহ্মণ্যবাদ যে হিন্দুরা আছে তাদেরকে একত্রিত করা আর হিন্দুত্বের প্রচার করা। এই চিন্তা চেতনা নিয়ে সর্বপ্রথম সংগঠনটি তৈরি হয়। বর্তমানে এই সংগঠনের কমপক্ষে 35টিরও বেশি শাখা সংগঠন আছে, যেমন বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সংহতি মঞ্চ, বিশ্ব জাগরণ মঞ্চ, এরকম করে প্রায় 35টারও বেশি শাখা সংগঠন আছে। এবং এই সংগঠনে বর্তমান অ্যাক্টিভ সদস্য 60 লক্ষেরও বেশি। এবং এই সংগঠনের শাখা অফিস আছে প্রায় 50 থেকে 60 হাজার মতো। এই সংগঠনের রাজনৈতিক দিক যদি বলা যায়, এই সংগঠনটা সর্বপ্রথম 1951 সালে রাজনৈতিক একটা দল তৈরি করে, ভারতীয় জনসংঘ, যার প্রতিষ্ঠিত ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কলকাতার একজন ভদ্রলোক। সে সর্বপ্রথম রাজনৈতিকভাবে RSS থেকে একটা দল করে, করার পর ভোটেও লড়ে, মাত্র 300 সিট পায়, তেমন কোনো সাফল্য নয়। পরবর্তী সময় এই সংগঠনটা আবার 80-র দশকে 1980-তে গিয়ে একটা রাজনৈতিক পলিটিক্যাল দল করে, যার নাম ছিল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, বর্তমান যারা কেন্দ্র সরকার মানে ভারতবর্ষে ক্ষমতায় রয়েছে। এই বিজেপি যখন সর্বপ্রথম রাজনৈতিকভাবে দল ঘোষণা করে, করার পর ভোটে লড়ে মাত্র দুটো সিট, 1984 সালে তারা মাত্র দুটো সিট পেয়েছিল। তাহলে তো তেমন কোনো সাফল্য নয়, কারণ প্রথমে তিনটে পেয়েছিল, পরের বারে কমে গেছে, গিয়ে আরও দুটো হয়ে গেছে। কিন্তু দুঃখ এবং আফসোস এই জায়গায়, মাত্র 12 বৎসরের ভিতরে 1996-এ তারা 164টা সিট পেয়ে যায়। এখন আপনাদের মনে হচ্ছে যে দুটো থেকে 164টা এতটা সিট পেল কীভাবে? এটা একটা লজিক। কারণ এরা যখন মোটেই ভোটে কোনো জায়গায় জিততে পারে না, তখন এরা একটা চিন্তা চেতনা করলো যে যেমন হোক করে ভোটে আমাদের জিততে হবে, আর জিততে গেলে ভারতবর্ষে 14% মুসলিম এবং মেজরিটি পার্সেন্ট যারা রয়েছে সেটা হচ্ছে হিন্দু, তাদেরকে একত্রিত করতে হবে। সুতরাং তারা বিভিন্ন জায়গায় একটা গুজব তুলে দিল যে উত্তরপ্রদেশ অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদ আছে, ওই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির ছিল। তারা এটা চারিদিকে ছড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে তারা অফিসিয়ালি বলছে যে আমরা কোনোদিন যদি ক্ষমতায় আসি, হিন্দুরা আমাদের ক্ষমতায় আনে, আমরা বাবরি মসজিদটাকে শহীদ করে সেখানে আমরা মন্দির বানাবো। এই কথা বলা। তারপরে তৎকালীন সময়ে লালকৃষ্ণ আদবানি, এই বিজেপির একজন নেতা, সারা ভারত জুড়ে রথযাত্রা বার করে। আর এই রথযাত্রার দিনে 1992 সালের 6ই ডিসেম্বর বাবরি মসজিদের ওপর সর্বপ্রথম আঘাত হানে একজন লোক যার নাম বলবীর সিং। পরবর্তীতে সে মুসলিমও হয়ে যায়, কিন্তু বাবরি মসজিদ শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার মাত্র 4 বছরের ভিতর আবার ভোট 1996-এ। আর এই 1996-এর ভোটে তারা 164টা সিট পেয়ে যায়। তাহলে একবার ভাবুন তো, যে দলটা পেয়েছিল মাত্র দুটো সিট, মাত্র 12 বছরে হিন্দু আর মুসলিম করে তারা 164টা সিটে পৌঁছে গেছে। পরবর্তীকালে তারা এই চিন্তা চেতনাটা রেখেছে যে যেমন হোক করে আমাদের ভোটে যদি জিততে পারি আর জেতার যদি ইচ্ছা থাকে তাহলে হিন্দু মুসলিম করতে হবে। সেখান থেকে আজও পর্যন্ত তারা step by step, step by step Hindu মুসলিম করে যাচ্ছে। এইবারে রাজনৈতিকভাবে বুঝতে পেরেছেন, এরপরে আসবে আর একটা জিনিস। এই রাজনৈতিক দল চারবার ব্যানও হয়ে গেছে এই ভারতেই। তার ভিতরে একটা ছিল 1948 সালের 30শে জানুয়ারি মহাত্মা গান্ধী, তাকে হত্যা করা হয়েছিল। কে করেছিল? নথুরাম গডসে। এই নথুরাম গডসে ছিল RSS-এর একজন সদস্য। সে যখন মহাত্মা গান্ধীকে হত্যা করেছে, তৎকালীন সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বল্লভভাই প্যাটেল, ও RSS-কে ব্যান করে দেয়। এরকম করে আরও দু তিনবার তারা ব্যান হয়েছে এই RSS। তবু আজকে সেই RSS-এর একটা শাখা সংগঠন বিজেপি, তারা আজকের কেন্দ্রে ক্ষমতায় এবং বিভিন্ন দিন তারা দেখছেন যে সাম্প্রদায়িকমূলক রাজনীতি করে যাচ্ছে। এমনকি 2014 সালের পর থেকে বিজেপি ক্ষমতায় যেখান থেকে এসেছে, সেখান থেকে তারা step by step, step by step বিভিন্ন প্রবলেম ফেস করিয়ে এই হিন্দুস্তান এবং মুসলিম, দলিত, আদিবাসী এগুলোকে নিয়ে তারা এই কাজগুলো করছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে তারা ক্ষমতায় থাকার জন্য যদি হিন্দু মুসলিম করে, তাহলে হিন্দুদের ভিতর থেকে যারা নমশূদ্র, মাতুয়া, আদিবাসী, এই সমস্ত মানুষদের ওপর অত্যাচার করছে কেন? এখানে একটা লজিক আছে।
এই RSS-এর অনেকগুলো শাখা সংগঠন যে বললাম 35টা, এর ভিতরে কিছু কিছু শাখা সংগঠনের অভিমত, তারা অনলি ফর ব্রাহ্মণ্যবাদ, যারা ব্রাহ্মণ তাদের রাজত্বটা রাখবে। তাদের নিচু শ্রেণীর যে সমস্ত মানুষ, আদিবাসী, দলিত, নমশূদ্র, মাতুয়া, এদের কোনো বড় পদে রাখবে না। অর্থাৎ মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবে, ভোটের অধিকার রাখবে না। সেই সাথে সাথে মাতুয়া, আদিবাসী, এই সমস্ত যারা নিম্ন শ্রেণীর তাদেরও রাখবে না। তাদের এই টেন্ডেন্সি অনেক দিন ধরে তারা স্টেপ বাই স্টেপ বাই চলছে। এমনকি 1925 সালে যখন এই সংগঠন তৈরি হয়, তাদের একটা 100 বছরের পরিকল্পনা ছিল যে 100 বছরের ভিতরে আমরা ভারতবর্ষটা, বাংলাদেশ এবং পাকিস্তান, এই অখণ্ড ভারতটাকে আমরা হিন্দু রাষ্ট্র তৈরি করব। আর সেই লক্ষ্য নিয়ে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এখন আপনাদের মনে আর একটা প্রশ্ন আসবে যে RSS 1925 সালে যদি তৈরি হয়, 1947-এ তো দেশ স্বাধীন হয়েছিল, তা স্বাধীনতা আন্দোলনে RSS-এর ভূমিকা নেই? না, RSS-এর কোনো ভূমিকা স্বাধীনতায় নেই। আমি দুটো ঘটনা বলবো। এই যে শ্যামাপ্রসাদ মুখার্জি, যে সর্বপ্রথম রাজনৈতিকভাবে RSS থেকে একটা দল তৈরি করেছিল, ভারতীয় জনতা জনসংঘ, এখানে একটা লজিক দেখেন। এই শ্যামাপ্রসাদ মুখার্জি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিল, তৎকালীন সময়ে ব্রিটিশ পতাকা, ইংল্যান্ডের পতাকা টাঙিয়ে দিয়ে সমস্ত ছাত্রদের তাদের স্যালুট দিতে বলছিল। দুজন ছাত্র ইংল্যান্ডের পতাকা স্যালুট দেয়নি। শ্যামাপ্রসাদ মুখার্জি সে দুটো ছাত্রকে সাসপেন্ড করেছে আর চাবুক মারার আদেশ দিয়েছে ইংরেজ পুলিশের। তৎকালীন সময়ে যে সমস্ত ছাত্ররা পড়াশুনো করছিল কলেজে, তারা আন্দোলন করেছে, মুভমেন্ট করেছে, করার পরে এই জায়গাতে সরে এসেছে। তাহলে আপনারা এই থেকেই বুঝতে পেরেছেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি সে তো ইংরেজদের তাহলে চাটুকার ছিল, সেই জন্য তো ইংরেজ বা ব্রিটিশ ফ্ল্যাগ পতাকাকে স্যালুট দিতে বলছিল। আর একজন আছে এদের, এই RSS-এর আর একজন তাদের নেতা, যার নাম ছিল সাভারকার। তারও একটা ছোট ইতিহাস দেখেন। যখন ভারতবর্ষের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, তিতুমীর, মাওলানা শরিয়তুল্লাহ, এরকম করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা সংগ্রাম করছে। এই সাভারকর সে প্রথম প্রথম বলেছিল যে আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে আছি। এই জন্য ব্রিটিশের পুলিশ তাকে ধরে নিয়ে যায়, যাওয়ার পরে আন্দামান সেলুলার জেলে তাকে বন্দি করে রাখে। আর ওই সেলুলার জেল থেকে তে 5টা চিঠি দিয়েছে ইংরেজ সরকারকে, মোচলেখা।
এমনকি ক্ষমা ভিক্ষা লিখেছে যে আমাকে এখান থেকে ছেড়ে দেন, আমি পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনে ভূমিকা রাখবো না, আর যে সমস্ত স্বাধীনতার জন্য যারা ভূমিকা রাখছে তাদের নামও আমি বলে দেবো, তাহলে ব্রিটিশরা আপনারা তাদের ব্যবস্থা করবেন। তাহলে এ থেকেই বোঝা যায় সাভারকার যে ছিল সে স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি, আর সে উল্টে ইংরেজদের চাটুকার হিসেবে কাজ করে গেছে। এমনকি এই যে সাভারকার, এর আর একটা ইতিহাস দেখেন, এর এক জায়গায় পাওয়া যায় যে এইটি কূটনৈতিকভাবে নথুরাম গডসেকে দিয়ে মহাত্মা গান্ধীকে হত্যা করিয়েছে, আমরা পড়েছি বইতে। তাহলে আজকের একটা জিনিস ভাবেন, বর্তমান ভারতবর্ষ 2014 থেকে বিজেপি সরকার আসার পর থেকে সবসময় যে মিডিয়া আর বিজেপি মিলে সাম্প্রদায়িক বিভিন্ন রকম বীজ বপন করছে এই ভারতবর্ষে, এই জায়গা আপনাদের ভাবতে হবে যে কেন করছে তারা। তাদের টেন্ডেন্সি আছে, তাদের চিন্তাও আছে। তারা হিন্দু আর মুসলমান, দলিত, আদিবাসী, নমশূদ্র, মাতুয়া এদেরকে লড়িয়ে দিয়ে সেই ব্রাহ্মণ্যবাদ থেকে তারা রাজত্ব করে চলতে চাইছে। আপনি ভালোভাবে ভাবুন, 2014-য় যখন বিজেপি ক্ষমতায় আসে তারপর থেকে যতগুলো আইন পাশ হয়েছে, সে তিন তালাক মুসলিমদের বিপক্ষে, তারপরে আমরা দেখেছি এনআরসি, এনপিআর, এগুলো করে মুসলিম আর হিন্দুদের কি বোঝাচ্ছে, যারা নিম্ন শ্রেণীর হিন্দু বর্ণের মানুষ তাদের বোঝাচ্ছে কি যে এখান থেকে মুসলিমদের তাড়িয়ে দেব আর তাদের যে জমি জায়গা যা আছে সেগুলোকে আমরা তোমাদের দিয়ে দেবো। অথচ আর একদিকে দেখুন, বহু এমনও দলিত আদিবাসী আছে, উত্তরপ্রদেশের একজন দলিতের তাকে রেপ করে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, তার বাড়িতে সাংবাদিক যাচ্ছে যেতে দেওয়া হয়নি। সেই উত্তরপ্রদেশের একজন দলিতকে আমরা দেখেছি গায়ে পেশাব করে দিয়েছে, সে দুঃখ না সইতে পেরে নিজে আত্মহত্যা করেছে। আর একটা দলিতের কি ঘটনা দেখলাম, মন্দিরে গিয়েছে, তার কানে গরম কাঁচ গরম করে কানে ঢেলে দিয়েছে। এমনকি বেশ কয়েক বছর হচ্ছে একটা ছোট বাচ্চা মন্দির থেকে পানি খেয়েছে, তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দিল। কি সর্বনাশ! তাহলে এই জায়গা থেকে বুঝতে হবে, দলিত, আদিবাসী, মাতুয়া যে সমস্ত নিম্ন শ্রেণীর হিন্দু বর্ণের মানুষরা রয়েছে, তাদের কিন্তু বিজেপির যে ব্রাহ্মণ্যবাদ তারা একদমই মানে না। সেই লক্ষ্যে দিনের পর দিন তারা স্টেপ বাই স্টেপ কাজ করছে। আপনাদের মনে থাকবে এনআরসি এনপিআরের নাম করে আসামে যখন ডিটেনশন ক্যাম্প তৈরি করে, তখন আমরা কি দেখেছি, দুলাল চন্দ্র সেন বলে একজনকে আসামের সেই ডিটেনশন ক্যাম্পে ফেলে মেরে ফেলা হয়েছে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক আপনাদের করতে চাইছে। সুতরাং খুব সাবধানতা এই বিজেপি RSS-এর সঙ্গে। আর 100 বছর হতে আর 1 বছর বাকি আছে, এর ভিতরে তারা ছলে বলে কলে কৌশলে এই হিন্দুস্তানে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, হিন্দু মুসলমানের ডিভাইডেশন করার চেষ্টা করবে, করে তারা ভোটে জিতে ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করে সমাজের নিচু শ্রেণীর মানুষদেরকে দাসত্ব করবে, তাদের কোনো ভোটার অধিকার রাখবে না, তাদের কোনো কিছুর রাখবে না, অথচ তারা রাজত্ব করবে। এই চিন্তার জন্য তারা দিনের পর দিন কাজ করে যাচ্ছে। সুতরাং আজকের এই ভিডিও থেকে আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা RSS সম্পর্কে জানুন, RSS সম্পর্কে পড়ুন, তাদের টেন্ডেন্সি, তাদের চিন্তা চেতনা, ভাবনা কী আছে, এগুলো অবশ্যই আপনাদের জানা উচিত। তা না হলে 2014-য় যেখান থেকে বিজেপি ক্ষমতায় এসেছে, তারপর থেকে আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি ভারতবর্ষের কিছু মিডিয়া আর বিজেপির কিছু IT cell, তাদের নেতামন্ত্রীরা সবসময় সাম্প্রদায়িকমূলক কথাবার্তা, সেই সহ মুসলিমদেরকে জঙ্গি নিউজ মিডিয়ারা বলে যাচ্ছে। বিভিন্ন দরগাগুলো, মসজিদগুলো তার নিচেই বলছে যেখানে মন্দির ছিল। কারণ একটাই, হিন্দুদের ভিতরে যে সমস্ত নিম্নবর্ণের মানুষ রয়েছে তাদেরকে বোঝাচ্ছে যে আপনারা মুসলিমদের থেকে দূরে থাকুন, কারণ মুসলিমরা মন্দির ভেঙে মসজিদ করেছে। এই সমস্ত মিথ্যাগুলো ছড়াচ্ছে এই জন্য আপনাদেরকে বোঝাচ্ছে তাদের কাছে রাখার জন্য। আপনি দেখুন, ইউপির মতো জায়গায় সাম্বালে একটা মসজিদের ইমাম সাহেব আজান দিয়েছে। আজান দেওয়ার পরে তাকে 2 লক্ষ টাকা ফাইন, সেই সহ তাকে 6 মাসের জন্য মসজিদে উঠতে পারবে না। আর তার সে যে মাইক ছিল সে মাইকও কেড়ে নিয়ে চলে গেছে। এমনকি আমরা বহু সময় দেখেছি কিছু মানুষ ওয়েস্ট বেঙ্গল বা বিভিন্ন জায়গায় থেকে যারা আজমির শরীফ দরগা, হাজি আলী, মুম্বাই, দিল্লি বাসে করে ঘুরতে যায়, ঘুরতে যাওয়ার সময় রাস্তার মাঝখানে যদি নামাজ পড়ে তাদের নামাজ পড়তে দেয় না। এমনকি মুসলিম হলে তাদের ঘর ভাড়াও দিতে চায় না এই ব্রাহ্মণ্যবাদ কিছু সংখ্যক মানুষ। তাদের টেন্ডেন্সি যে মুসলিম, দলিত, আদিবাসী তাদেরকে একদমই কোনো রকম ঠাঁই দেবে না। সুতরাং ভাববার সময় এসে গেছে। আপনি দেখুন, প্রতিদিন প্রতিনিয়ত জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে প্রচুর প্রচুর মানুষকে মব লিঞ্চিং করা হচ্ছে, মারা হচ্ছে। পেহলু খান, হাফেজ ওয়াইস, তাবরেজ আনসারি, এই গত কয়েকদিন আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন হরিয়ানাতে পরিযায়ী শ্রমিক হিসেবে গেছে, লাশ হয়ে ফিরে এসেছে। তাহলে ভাবুন তো কী চলছে দেশটার ভিতরে। আর নিউজ মিডিয়াগুলো যা করে বেড়াচ্ছে, আপনাদের এই সময় একটু ভাববার সময়। সুতরাং প্রতিটা মানুষকে আমি বলবো তাদের সম্পর্কে পড়ুন, জানুন, বুঝুন। আর আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, মানুষকে জানানো এবং বোঝানো আপনাদের অবশ্যই দরকার। সুতরাং আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.